হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের একটা মজার ভিডিও দেখাবো। দেখো, আমরা চলে এসেছি রেল লাইনে। আমরা দেখব আজকে মেট্রো রেল স্টেশন উপরে হচ্ছে। দেখতে পাচ্ছ এখনও কাজ চলছে, বিশাল পরিসরে কাজ চলতেছে। তো ভিউয়ার্স, এই রাস্তাটা যাওয়া আসার জন্য খুবই ক্রিটিক্যাল একটা রাস্তা, কারণ এখান দিয়ে আসা যাওয়া করাটা খুব একটা সহজ ব্যাপার নয়। সবসময় খেয়াল রাখতে হবে মানে রেল আসছে কিনা, ডানে এবং বামে দুপাশ থেকেই। তো শোনাটা কানের খেয়াল রাখতে হবে যে কোন দিক থেকে ট্রেন আসতেছে, নাহলে এখানে সর্বনাশ হইতে একটু দেরি হবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ উপরে মেট্রো রেল স্টেশন কাজ চলতেছে। এটা হাতিরঝিল পাশেই। তো দেখছো আরেকটা ট্রেন চলে এসেছে। ওয়াও, চমৎকার! দেখতে পাচ্ছ প্রত্যেকটা বগি দেখছো মানুষ ভরা। দেখতে পাচ্ছ ভিউয়ার্স, দেখো অনেক মজার একটা ব্যাপার, আমার অনেক ভালো লাগছে। চমৎকার একটা মুহূর্ত। আমি আসলে এত সুন্দর মুহূর্ত যে ধরতে পারবো আমি ভাবতেই পারি নাই। চলে গেল। এখানে কিছুক্ষণ পর পরই ট্রেন আসে। তো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি বাসার দিকে। এখানে এটা আসলে কারওয়ান বাজার এফডিসি মোড়ের কাছে। তো এখানে সবাই দেখেছো যে কাজ চলতেছে ফ্লাইওভার সামনে একটা, ওইটা রোডটা এখন ওপেন অন করা আছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখানে একটা মসজিদ আছে দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স, আমি মাঝে মাঝে এই রাস্তা দিয়ে বাসায় যাই, খুব রেগুলার না, মাঝে মাঝে খুব রেয়ার। তো আজকে এইরকম একদিন চলে আসলাম। আমি এই রাস্তাটা আসলে ব্যবহার করি না, আমার অনেক ভয় লাগে। কারণ হচ্ছে আমি যদি খেয়াল না করি রেল দেখা যাচ্ছে আসা যাওয়া করে, আমি এইটা খুব ভয় পাই। তো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছ গাড়ি চলতেছে, রেল ক্রসিং।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম ঢাকা শহরের মগবাজার ফ্লাইওভারের নিচে। দেখুন ফ্লাইওভারের নিচে ডিজাইনগুলো, ফ্লাইওভারের যে খুঁটিগুলো, সেগুলোর যেভাবে সুন্দর ডিজাইন আর্ট করা হয়েছে, এগুলো দেখলে আসলে অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, আকাশের অবস্থা দেখুন, একদম মেঘলা আকাশ, খুবই সুন্দর লাগছে আকাশটা, মেঘাচ্ছন্ন, চারিদিক চুপচাপ নিরিবিলি, মৃদু হাওয়া বইছে। ফ্লাইওভার নিচ দেখেন, পাশ দিয়ে যাচ্ছি। উঁচু উঁচু ঢাকা শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই পৃথিবীর বুকে ছবি হয়ে। দেখুন কত ভালো লাগছে, দেখে মনে হয় পুরনো ক্যালেন্ডার দুনিয়াতে দাঁড়িয়ে আছে এই বিল্ডিংগুলো, সেই রকম। কবির ভাষায় বলতে গেলে অনেক কথাই বলা যায়। তো ভিউয়ার্স, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় দেখবেন ফ্লাইওভার। তো আমরা যে ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি, এটা মগবাজার ফ্লাইওভার। দেখুন এখান থেকে আকাশটা কেমন লাগে, অসাধারণ, আসলে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই সুন্দর। এখানে হয়তো কবি কাজী নজরুল ইসলাম কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে কত কবিতা আবৃত্তি করে ফেলতো, নতুন নতুন কত কবিতা সৃষ্টি হতো, কিন্তু ওনারা তো নাই। তো ভিউয়ার্স, আমরা মগবাজার মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। খুবই সুন্দর লাগছে রাস্তার কোল ঘেঁষে বিল্ডিংগুলো, খুবই ভালো লাগছে। বাংলায় যাকে বলা হয় উঁচু দালান কোঠা। আকাশের বুকে তুমি দাঁড়িয়ে আছো।